হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনকে চোখ করেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য 10টি শপথ গ্রহণ করেছে। সেই 10টি শপথ গ্রহণের মধ্যে উল্লেখযোগ্য হলো, যে সকল বিপিএল তালিকাভুক্ত পরিবার আছে তাদেরকে বছরে 10টি, হ্যাঁ ঠিকই শুনছেন, 10টি সিলিন্ডার গ্যাস ফ্রিতে দেওয়া হবে। এটি কিন্তু দিদির শপথের মধ্যে অন্যতম একটি পরিকল্পনা। 4ই জুন লোকসভা ভোটের রেজাল্ট, আর সেই লোকসভা ভোটের রেজাল্টের পরই বাংলার মানুষ সহ ইন্ডিয়া অ্যালায়েন্স জোট যে সকল রাজ্যে আসবে সেই সকল মানুষকে বছরে 10টি করে সিলিন্ডার গ্যাস সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। সেই সঙ্গে আরও কী কী দেওয়া হবে সেই 10টি শপথের মধ্যে, সেই সঙ্গে যারা বিপিএল তালিকাভুক্ত পরিবার তারা কীভাবে জানবে তারা বিপিএল তালিকাভুক্ত পরিবার এবং কীভাবে কোথায় আবেদন করলে এই 10টি সিলিন্ডার গ্যাস সম্পূর্ণ বিনামূল্যে পাবে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি যেখানে বিস্তারিত দেওয়া আছে। সামনে লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনে সমস্ত রাজনৈতিক দল ক্ষমতায় আসার আগেই একটি করে নির্বাচনী ইশতেহার প্রকাশ করে, যাতে আগামী দিনে মানুষকে আরও কীভাবে উন্নত পরিষেবা দেওয়া যায়। আর সেই উন্নত পরিষেবার লক্ষ্যে রাজ্যের শাসক দল তৃণমূল 10টি পরিকল্পনার কথা ঘোষণা করেছেন, যেটি দিদির শপথ নামে প্রকাশিত। তার মধ্যে উল্লেখযোগ্য সেটি হলো, রাজ্যের বিপিএল তালিকাভুক্ত পরিবারকে 10টি সিলিন্ডার গ্যাস সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। কি বলছে? বুধবার নির্বাচনী ইশতেহার প্রকাশ করল তৃণমূল। এদিন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র, ডেরেক ও'ব্রায়েন, চন্দ্রিমা ভট্টাচার্য তৃণমূল ভবনে একটি সাংবাদিক বৈঠক করেন। সেখানে অমিত মিত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন প্রসঙ্গে আলাদা করে উল্লেখ করেন। ইচ্ছাকৃত বঞ্চনা, মানুষকে অসম্মান করার মনোভাব, বিরোধীদের কণ্ঠরোধ প্রসঙ্গে উল্লেখ করেন। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও বার্তা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র বলেন, তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই এই সমস্ত প্রতিশ্রুতি পূরণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। এদিন দিদির শপথ উল্লেখ করেন অমিত মিত্র। সমস্ত জব কার্ড হোল্ডারদের 100 দিনের গ্যারান্টিযুক্ত কাজ প্রদান করা হবে, এমনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লোকসভা নির্বাচনের রেজাল্টের পরে পরেই কিন্তু বছরে 50 দিন কাজ দেবেন, এটি কিন্তু তার সমস্ত প্রসেস প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তারা দেশ জুড়ে ন্যূনতম 400 টাকা দৈনিক মজুরি পাবেন। যে সকল শ্রমিকরা আছে তারা কিন্তু এবার থেকে 400 টাকা দৈনিক মজুরি পাবে 100 দিনের কাজে। দেশ জুড়ে বাড়ি হবে সবারই। দেশের সকল দরিদ্র পরিবারের জন্য আবাসন নিশ্চিত করা হবে, প্রত্যেককে নিরাপদ এবং পাকা বাড়ি প্রদান করা হবে। আর এই সুযোগের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু সেই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। সেই বিষয়ে কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়ে দিয়েছি, কীভাবে সেই ফর্ম ফিল আপ হবে, কারা করবে সেই ফর্ম ফিল আপ, সমস্তটাই কিন্তু সেই ভিডিওতে তুলে ধরেছি। আর যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, বিপিএল তালিকাভুক্তরা বছরে 10টি সিলিন্ডার গ্যাস সম্পূর্ণ বিনামূল্যে পাবে।
প্রত্যেক বিপিএল পরিবারকে বছরে বিনামূল্যে 10টি সিলিন্ডার দেওয়া হবে, যাতে তারা পরিশ্রুত রান্না জ্বালানি পেতে পারে। পরিবেশ বান্ধব এই উদ্যোগ বলে উল্লেখ করা হয়েছে। তাদেরকে পঞ্চায়েতের নিকটবর্তী পঞ্চায়েতে গিয়ে তারা যে বিপিএল, সেই বিপিএল নাম্বার কিন্তু তাদেরকে কালেক্ট করে রাখতে হবে। সেই নাম্বারের পরিপ্রেক্ষিতেই কিন্তু জানতে পারবে সে বিপিএল তালিকাভুক্ত। এই 10টি সিলিন্ডার গ্যাস সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল বিষয়বস্তু। আগামী দিনে যখন আবেদন প্রক্রিয়া শুরু হবে সম্পূর্ণ বিনামূল্যে গ্যাস পাওয়ার বিষয়ে, সে বিষয়েও কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।